গো আব্বা যে ভালা মানুষ, খাবার নিগে টেহা দিয়া গেল না, আবার যে সাথী কিনা আনসাল নতুন একটা, তা এটাও দিয়া গেল না, স্কুলে নিয়ে গেতাম।
টুকটুকির মাও, তুমি তো ভালাই আছো নাকি?
আছি, ভালাই আছি।
কতটা দিন ধরে তোমার দেখি না, মনটাই শুধু দেখবার চাই চাই কয়। তা তুমি কিবা আছো?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালাই আছি। আমি তো ইন্ডিয়ায় থাকি, তো ওনাকে
দেও না তোমার জামাই দেও না, আঙ্গ হাতে খালি মস্কারাই করবার আয়, কোন সুম উক পাইতে থাকে। ছাতিটা একটু হাতে নাও না।
দিও একটু হাতে নয়।
তা তোমার জামাই তোমার হাতে বালা ব্যবহার করে না?
আমার জামাই তো ভালো না, কি ছাই পানি খায়, ভালো না।
কও কি না কথা কইলা, একদিন তো তোমার হাতে রান্ধন খাইছিলাম, আইরে সাপ মনে হইলো কি জানো হাতের চামড়া হইত দেখাই আলাই আবার ঠিকলো। কি সুন্দর বেলানি বেলানি হাত তোমার।
এত দূরে না, আমার
শরম করে?
শরম করে।
আরে শরম পাও কে? শরম পাওয়ার কিছু নাই, আমডা আমডাই তো, বুঝো নাই তুমি? আমডা আমডাই আমরা গল্প করমু, ঘুরমু, তোমার আলতা লিপস্টিক নেল পালিশ কিনা দিমু।
এই বেশিক্ষণ থাকা যাও না, এই থাকলে মানুষ দেখলে
আরে দেখবো না, কোনো সমস্যা নাই কে, দেখবো কারা? আমার উপরে কেউ আছে এই এলাকায়?
আমার শরম করে,
আমি সামনে চেয়ারম্যান নির্বাচন করমু, মাংনা না, তোমার আমি সোনা দানা দিয়ে বইরা আলামু, বুঝো নাই? তুমি খালি আমার হাতে একটু থাইকো, একটু বইয়া থাইকো, একটু সময় দিও। আমার না করতে যে বালা ঠেকে, তোমার একটু সময় দিলে বাড়া, হাই রে বালা ঠেকে। মুখটা ডাই করাইছো কে? একটু বাই করো।
আমার শরম করে মুখ ধরেন না।
এমনি কথা কো তুমি, I I আমাকে যে শরম পাবো দেই একটু। না তুমি না, তোমার শরম আর কোনোদিন ভাঙবো না, এনা কোনো কথা। আস্তে আস্তে প্র্যাকটিস করবা, শরম জানি ভাঙ্গা জায়গা। বেশি বেশি থালি মানজিবা, বাসন মানজিবা, তাই শরম ভাঙ্গা যাবো গা, বুঝো নাই?
ওটা আঙ্গুর সাথীর নাগালা দেখা যায় না, যাই একটু যা দেখি না, আবার যদি বকা দেয় না যাই।
বাবা শিয়া,
আমি তুমি কি করো?
তুমি এনুকে?
আমি বন্ধু হাতে খেলবার গেতেছি, ওটা কে আসল?
ওটা কেউ না, কেউ না, গল্প করলাম, গল্প করলাম, বুঝছো?
আমার যে আমি কইয়া দিব
ও আমার বাবা, বাবা
না, আমি কইয়া দিব
কোন যাবো না, পোষা কথা। ওটা তো তোমার আমার বন্ধু আছিল।
না, আমার কইয়া দিব আমি।
না না বাবা, তুমি কি খাবা বাবা?
আমার সাথে দরকার, আমার আরেকটা না কি কিনা দিবা, খেলনা কিনা দিবা।
আচ্ছা খেয়াল না কিনা দিমু, তোমার আরো কত কিছু কিনা দিমু। তুমি আমার বাবা, তোমার না চিনি হাজার বুড়া কিনা দিমু, চিপস কিনা দিমু।
আচ্ছা
কই না জানি তোমার আম্মারে, নাহলে তোমার আম্মা আমার আবার বানাবো, বুঝছো বাবা?
আচ্ছা আচ্ছা, কমু না। আচ্ছা
তোমার যা যা লাগে তাই কিনা দিম, দরকার হইলে মার্কেট করে দিমু, শার্ট কিনা দিমু, প্যান্ট কিনা দিমু। ওরে আমার বাবা রে, কও না জানি বাবা, তুমি আমার বাবা, কও না জান।
আচ্ছা
হ্যাঁ না আমরা বাইর যাই গে, হ্যাঁ আচ্ছা, আমার শোনা বাবা বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ
না বাইর যাই আমরা।
চলো।
তুমি চাই চাই গো আমার পরাণ
গেদার মাও, হ্যাঁ গেদার মাও, কি করো?
কি এই যে পাতা উঠতেছি,
তোমার এই পাতা উড়ন নাকবা, আমার কি টেরো বাপ, পাতা মুতা উড়ন নাকবো না, বাড়ি যাও গা, কাম করে নাও না।
এই যে এটুকু উঠছি শেষ, আর করবো না, এটুকু শেষ।
তাহলে ওই যে ওরে নেও, আমি একটু ঘুরে টুরে আসি।
আচ্ছা থাকো। কই গেছিলে?
আম্মা আম্মা আব্বা না জানো একটা সর্বনাশ কইরা লাইছে।
হ্যাঁ কি করছে?
একটা পার্কে না একটা ছেলে হাতে না দেয়া করবার গেছাল।
কি করছে রে হারাম দাদা? কো কো করে এনু হারাম দাদা, তুই এনু বই তোর সংসার আর করবো না, তুই কারে নিয়ে ঘুরবা গেছ, তোর সংসার করলাম না।
এই কি হয়েছে, কি হয়েছে?
যাই গিয়া।
আজ থেকে আপনারা সবাই শপথ করেন যে প'র'কী'য়া করব না, কোনো সংসার নষ্ট করব না, দেশ বাঁচান, দেশকে সুন্দরভাবে গড়ে তোলেন, প'র'কী'য়া মুক্ত সমাজ গড়েন।